আসসালামু আলাইকুম, সাফিয়া ভার্মি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ আজকে চলতেছে। কাজের ভিতর থেকে আপনাদের কিছু বোঝার কিছু সার দেখাবো এবং আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে সার করতে হয়। আমাদের মাল চালা হচ্ছে, দেখেন। মাল ধরা শেষ করে পরে আমাদের হাড়ের গুঁড়ো আছে আমাদের কাছে এবং আমাদের কাছে আরও কিছু পাচ্ছেন শিংকুচি, আপনারা দেখাচ্ছি। এবং আমাদের কাছে আরও কিছু পাচ্ছেন টাইকো কম্পোস্ট এবং আরও পাচ্ছেন ডিমের গুঁড়া। এগুলো আমাদের সংগ্রহ করে থাকি।